الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. বন্ধুরা আমার, ভাইরা আমার, পৃথিবীর বুকে আল্লাহ রব্বুল আলামিন অগণিত ঘটনা বিদ্যমান রেখেছেন, যা থেকে শিক্ষা নেওয়া মানুষের জন্য অবশ্যই কল্যাণকর। এমন একটি ঘটনা হলো হযরত মুসা আলাইহিস সালাম ও কারুনের কাহিনী। বনি ইসরাইল সমুদ্র পার হওয়ার পর নেতৃত্ব কর্তৃত্ব হযরত মুসা ও হারুন আলাইহিস সালামের উপর ন্যস্ত ছিল এবং হযরত মুসা আলাইহিস সালাম স্বীয় ভ্রাতা হযরত হারুন আলাইহিস সালামকে বাইতুল কুরবান তথা কুরবানি ও উৎসর্গিত দ্রব্যের তত্ত্বাবধায়ক নির্ধারণ করলেন। অর্থাৎ আল্লাহর রাহে মানুষ যা কিছু উৎসর্গ করবে, দান করবে, সমস্ত সামগ্রী আসবে, তা হযরত হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামের মারফত কুরবান গাহে রাখা হবে। সে সময় আসমানি আগুন এসে তা পুড়িয়ে ফেলত। আর এটাই ছিল কুরবানি ও নজর নেওয়াজ আল্লাহর দরবারে কবুল হওয়ার নিদর্শন। অর্থাৎ যা কিছু মানুষ আল্লাহর নামে কুরবানি করত, আল্লাহর নামে যা কিছু মান্নত করত, সব কিছু হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে এসে হাজির করা হতো। হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম এক জায়গায় রাখতেন, আর ওই জায়গা থেকে আসমান থেকে আগুন এসে ওই কোরবানির মালগুলো, মান্নতের মালগুলো, দান খয়রাতের মালগুলো, যেগুলো আল্লাহর নামে মানুষ দিয়েছে, সেগুলো জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিত। আর যদি জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিত, তাহলে মনে করা হতো এগুলো আল্লাহ রব্বুল আলামিন কবুল করেছেন। এ বিষয়ে কারুনের হিংসা হলো। সে বলল, আপনি নবী ও আবার কওমের সর্দার, আর হারুন কুরবান গায়ের তত্ত্বাবধায়ক হবে, কিন্তু কোনো বিষয়ে আমার কোনো ক্ষমতা ও কর্তৃত্ব থাকবে না, তা কি করে সহ্য করা যায়? অথচ আমি তাওরাতের হাফেজ ও আলেম। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্ধারিত, এ বিষয়ে আমার কোনো কর্তৃত্ব নেই। আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে নির্দেশ দিয়েছেন সেভাবে আমরা শুধু কার্য বাস্তবায়ন করতেছি। আল্লাহর পক্ষ থেকে এই সিদ্ধান্ত হয়েছে, কারুন তখন বলল, এটা অবশ্যই জাদু বলে ঘটেছে। এক কথার পর বনি ইসরায়েলের অনেক সর্দারকে বিভিন্ন প্রলোভন এবং ষড়যন্ত্রের মাধ্যমে কারুন তার দল ভুক্ত করে নিল। এভাবে উভয়ের মধ্যে সংঘাত শুরু হয়ে গেল। এরপর আল্লাহ তাআলা যখন যাকাত ওয়াজিব করলেন, তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কারুনের নিকট এসে প্রতি হাজারে এক দিনার স্বর্ণ মুদ্রা যাকাত তলব করলেন, চাইলেন। কারুন হিসাব করে দেখলো এতে তার প্রচুর অর্থ হাতছাড়া হয়ে যায়। ফলে সে চিন্তিত হয়ে বনি ইসরায়েলকে একত্র করে বলল, এতদিন যাবৎ মুসা যা বলেছে তা তোমরা মেনে নিয়েছ, কিন্তু সে তাতে সন্তুষ্ট হয়নি। এখন সে তোমাদের মাল সম্পদ গ্রাস করতে চায়, গ্রাস করার জন্য তিনি ফোন দিয়ে দিয়েছেন। লোকজন বলল, আপনি আমাদের সর্দার, জ্ঞানী ও গুণী বুদ্ধিমান, সুতরাং আপনি যা বলবেন আমরা তা মেনে নিতে প্রস্তুত আছি। কারুন নির্দেশ দিল যে অমুক ব্যভিচারিণীকে নিয়ে এসো, তাকে তার চাহিদা মতো অর্থ সম্পদ দিয়ে তাকে কথা বলে সম্মত করবে যে সে মুসার উপর তার সঙ্গে ব্যভিচারের অভিযোগ তুলবে, অর্থাৎ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে ধর্ষণ করেছে কথা সে বলবে। লোকজন তখন একথা শুনবে, তখন তার থেকে দূরে সরে যাবে এবং তার বিদ্রোহ হয়ে যাবে। ফলে আমাদের সবার জন্য তার গোলামি থেকে নিষ্কৃতি মিলবে, অর্থাৎ মানুষজন তখন তাকে বিশ্বাস করবে না, সিসি করবে। ওই ব্যভিচারিণী মহিলাকে যখন তুমি অর্থ সম্পদ দিয়ে তাকে পরিপূর্ণ করার পর তাকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নামে বদনাম রটাইতে বলবে, মহিলা ঠিক তখন বদনাম রটাইবে। আর এর কারণে যারা তার প্রতি ঈমান এনেছে, তাকে বিশ্বাস করেছে, তার সহচর্য লাভ করেছে, তারা ধীরে ধীরে দূরে সরে যাবে। নরাধম কারুনের নির্দেশ মতো উক্ত ব্যভিচারিণী মহিলাকে নিয়ে আসা হলো। তাকে প্রচুর অর্থের প্রলোভন দিয়ে এ বিষয়ে তাকে রাজি করানো হলো। কারুন এবং তার লোকজন বনি ইসরায়েলকে সমবেত করে মুসা আলাইহিস সালামের নিকটে গেল এবং বলল, এসব লোকজন সমবেত হয়েছে, এদের উদ্দেশ্য কিছু ওয়াজ নসিহত করো, ওয়াজ নসিহত আপনি শোনাবেন, এই উদ্দেশ্যে তাদেরকে একত্রিত করা হয়েছে। হযরত মুসা আলাইহিস সালাম বাইরে এসে ওয়াজ নসিহত শুরু করলেন। ওয়াজের মধ্যে শরীয়তের বিভিন্ন দণ্ডবিধি আলোকপাত করলেন। তার মধ্যে চোরের সাজা, হস্তকর্তন করা ব্যভিচারের অপবাদে আরোপে সাজা হলো 80 কোড়া, অর্থাৎ 80 কোড়া তাকে আঘাত করতে হবে। এবং ব্যভিচারী বিবাহিত সুস্থ বিবেক সম্পন্ন না হলে 100 কোড়া, আর বিবাহিত অসুস্থ মস্তিষ্ক হলে তাকে সঙ্গে সার অর্থাৎ পাথর মেরে জীবন পাত করার বিধান উল্লেখ করলেন। কত বড় চালাক ছিল কারুন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের থেকে রায় বের করে নিয়ে আসলেন। তিনি তার ওয়াজের মাধ্যমে ঘোষণা করলেন, যদি কোনো ব্যক্তি হাত চুরি করে তার হাত কেটে দিতে হবে, যদি কোনো অবিবাহিত ব্যক্তি জেনা করে তাকে 100 দররা মারতে হবে, অর্থাৎ 100 বেতের আঘাত করতে হবে। আর যদি কোনো বিবাহিত সুস্থ পুরুষ মহিলা জেনায় লিপ্ত হয়, ব্যভিচার করে, তাদেরকে সঙ্গে সার করে দুনিয়া থেকে বিদায় করে দিতে হবে। এ সময় কারুন দাঁড়িয়ে উঠল এবং এই অপকর্ম যদি আপনি করেন তাহলে তার সাজা কি হবে, এই বলে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে অপদস্থ করা শুরু করে দিলেন। আল্লাহর নবী মুসা বললেন, আল্লাহর বিধান সবার জন্য সমান। মুসা আলাইহিস সালামের মুখ থেকে বিচার বের করে নিয়ে আসলেন কারুন। কত চতুর কারুন ছিল, তিনি এমন ফন্দি আঁটলেন যে একজন ব্যভিচারিণী মহিলার মাধ্যমে এমন কথা তার মাধ্যমে প্রচার করাইবেন এবং যার কারণে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজেই যেন বিচারের সম্মুখীন হয়ে যায়। কারুন তখন বলল, আপনি অমুক মহিলার সাথে ব্যভিচার করেছেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ডেকে ডেকে নিয়ে আসো, তাকে ডেকে নিয়ে আসো, যদি সে স্বীকার করে তাহলে সত্য হবে। সুতরাং উক্ত মহিলাকে হাজির করা হলো। মুসা আলাইহিস সালাম তাকে বললেন, হ্যাঁ মহিলা, সত্যি কি আমি তোমার সাথে কখনো অপকর্ম করেছি, জেনা ব্যভিচার করেছি, ধর্ষণ করেছি কিনা? যা এই কারুন বলছে এবং এই সমস্ত লোকগুলো বলতেছে, আমি তোমাকে সেই সত্তার দোহাই দিচ্ছি যিনি বনি ইসরাইলদের জন্য সমুদ্রের রাস্তা করে দিয়েছিলেন এবং তাওরাত নাজিল করেছিলেন, তুমি ঠিক ঠিক করে বলবেন। উক্ত মহিলা তখন তাদের শেখানো কথা ভুলে গেল, অর্থাৎ কারুন এবং লোকজন যেই কথা শিখিয়ে দিয়েছিল আল্লাহর মেহেরবানিতে, তখন ওই মহিলা সেই কথাগুলো ভুলে গেল এবং বলল, এরা সবাই মিথ্যাবাদী। কারুন প্রমাণ করতে চেয়েছিল মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ধর্ষণ করেছেন, ব্যভিচার করেছেন, কিন্তু ওই যেই মহিলাকে তারা প্রচুর পরিমাণ অর্থ সম্পদ দিয়ে ঠিক করলো যার মুখ থেকে এই কথাটা বের করানোর জন্য। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কৌশল হলো আল্লাহর নবীর সম্মান রক্ষা করা। আল্লাহর নবীর সম্মান রক্ষার্থে ওই মহিলা এই সমস্ত কথাগুলো ভুলে গেল, আল্লাহ রাব্বুল আলামিন ভুলাই দিলেন। আর তাদের সবার সম্মুখে মহিলা বলে উঠল, এই সমস্ত লোকগুলো তারা মিথ্যা বলছে, কখনো আপনি আমার সাথে ব্যভিচার করেননি, ধর্ষণ করেননি, এই সমস্ত লোকগুলো সবাই হলো মিথ্যাবাদী। কারণ আমাকে এ পরিমাণ অর্থ দিয়ে আপনার উপর ব্যভিচারের অপবাদ আরোপ করতে বলেছিল। কারণ এক বলে চিন্তিত গ্রস্ত হয়ে গেল, এতক্ষণ কি সিদ্ধান্ত নিলাম আর এখন কি বাস্তবায়ন হলো, এতক্ষণ আমরা তাকে কি পড়াইলাম, কি শিখাইলাম, কিন্তু মহিলা এখন কি বলতেছে। কারণ চিন্তিতগ্রস্ত হয়ে গেল এবং মাথা নিচু করে ফেলল। অনন্য নেতারা নিশ্চুপ হয়ে গেল, সবাই চুপ, কারণ তাদের ফন্দি কোনো কাজে আটলো না। আল্লাহ রব্বুল আলামিন যার সম্মান রক্ষা করবেন, যাকে আল্লাহ রব্বুল আলামিন সম্মানিত করবেন, পৃথিবীর সমস্ত মানুষ যদি তাকে অপমান করার জন্য চিন্তা করে কখনো তা করতে পারবে না। যেমন ভাবে এই ব্যভিচারী মহিলা তাকে অনেক সম্পদ দিয়ে কারণ সহ অনন্য নেতারা এমন একটা সমাবেশ করল যে সমাবেশে মুসা আলাইহিস সালামকে অপমানিত করবেন এবং তাকে শাস্তির মুখোমুখি করবেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কৌশল হলো তার প্রিয় নবী মুসা আলাইহিস সালামকে সম্মানিত করা। তাই সকলের সামনে বসে মহিলা বলল, মিথ্যা কথা, ওরা যা কিছু বলতেছে সব কিছু মিথ্যা, এমনকি তারা আমাকে এত পরিমাণ টাকা দিয়েছে, সম্পদ দিয়েছে, যেই সম্পদের বিনিময়ে আমার মুখ থেকে এই কথাগুলো তারা বের করতে চাইছিল, কিন্তু আল্লাহর কসম তারা সবাই মিথ্যাবাদী। আপনি কখনো আমার সাথে ব্যভিচার করেননি, আপনি আমাকে ধর্ষণ করেননি। কথাগুলো শুনে কারণ সহ তার সাথে সমস্ত নেতা খাতা যা ছিল সবাই নিশ্চুপ হয়ে গেল। তখন আল্লাহ তাআলা আযাবের ভয়ে তার সবাই ভীত হয়ে গেল। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সিজদায় লুটিয়ে পড়লেন, কেঁদে কেঁদে আরজ করলেন, হে আমার পরওয়ারদিগার, এই দুশমন আমাকে যথেষ্ট পরিমাণ কষ্ট দিয়েছে, আমাকে সে লাঞ্ছিত অপমানিত করতে চেয়েছে, যদি আমি সত্যি রাসূল হয়ে থাকি তাহলে আমাকে তার উপর ক্ষমতা দান করুন। আল্লাহ তাআলার পক্ষ থেকে হইল, হে মুসা, মাথা উত্তোলন করুন এবং জমিনকে নির্দেশ দাও, যা তুমি চাও সে তা পালন করবে। সুতরাং হযরত মুসা আলাইহিস সালাম জমিনকে নির্দেশ দিলেন যে কারুনকে গ্রাস করে নাও। সাথে সাথে মাটি কারুনকে গ্রাস করতে শুরু করলো, অর্থাৎ মাটি কারুনকে গিলে ফেলতে শুরু করলো। আস্তে আস্তে সে মাটির মধ্যে দেবে যেতে লাগলো। কারুন মুসা, মুসা বলে চিৎকার শুরু করলো, অপরিসীম কান্নাকাটি করতে লাগলো। এমনকি সে 70 বার মুসা বলে ডাকলো, কিন্তু তার ডাকে কোনো উপকার হলো না। অবশেষে সে মাটির অতল গহ্বরে তলিয়ে গেল। মাটি তাকে গ্রাস করে ফেললো, মাটি তাকে খেয়ে ফেললো। এ ঘটনার পর বনি ইসরাইলের কতিপয় লোক মন্তব্য করলেন যে হযরত মুসা আলাইহিস সালামের কারুনের সম্পদ লাভ করার জন্য তাকে মাটির মধ্যে ধসিয়ে দিয়েছে। এই কথা জানতে পেরে তিনি আল্লাহ তাআলার দরবারে দোয়া করলেন, হে আল্লাহ, হে আমার প্রভু, কারুনের ধন ভান্ডারকে মাটির নিচে ধসিয়ে দাও। ফলে তার সমস্ত ধন ভান্ডার মাটির নিচে ধসে গেল। আর এ ধসে কিয়ামত পর্যন্ত অব্যাহত থাকবে। কারুনের কোন ধন সম্পদ পৃথিবীর মানুষের জন্য উপকারে আসবে না। এমনকি কারুন যে আল্লাহর নবী মুসার সাথে যে ফন্দি করেছিল, সে ফন্দি কোনো কাজে আসলো না। আল্লাহ রব্বুল আলামিন তার প্রিয় নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল করে নিলেন। কারুন ধ্বংস হয়ে গেল, কারুনের সম্পদ ধ্বংস হয়ে গেল।